ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসন আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
এই ডাক্তার ইউনুস সাহেব আসিয়া যা করছে খুব আমরা খুব শান্তিতে আছি।
জি, ওনার এই শাসনে এমন কি ভালো জিনিস দেখেছেন যার কারণে ভালো বলছেন দেখি?
দ্রব্যমূল্য সব কিছু নিয়ন্ত্রণে আছে, চাঁদাবাজি কম আছে, সব কিছুতে ঠিকঠাক আছে।
আচ্ছা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে প্লাস চাঁদাবাজি কম আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আঠারো কোটি মানুষের দায়িত্ব নিয়ে এই মুহূর্তে দেশ পরিচালনা করছেন ডক্টর মুহাম্মদ ইউনুস। প্রায় সাত থেকে আটটি মাস অলরেডি অতিবাহিত হয়ে গিয়েছে। আমাদের দেশ যখন পথহারা হয়ে গিয়েছে, অভিভাবক হারা হয়ে গিয়েছিল, সেই সময় এই দেশের দায়িত্ব নিয়েছেন আমাদেরই সকলের পরিচিত মুখ তিনি ডক্টর মুহাম্মদ ইউনুস। সাত থেকে আট মাস পর পবিত্র রমজান গেল, পবিত্র ঈদ উল ফিতর গেল। ঠিক এই সময়ে আমার দেশের মানুষ কেমন আছে আমরা সাধারণ মানুষের সাথে ডিরেক্টলি গিয়ে কথা বলবো। আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন আমাকে একটু গ্রাম পর্যায়ে আসার জন্য, সেজন্য আমি আজকে চলে এসেছি কুমিল্লা নাঙ্গলকোটের এই গ্রাম পর্যায়ের এই বাজারটি। এখানে বেশিরভাগ মানুষই কৃষক, কেউ আছেন গ্রামের পাশাপাশি বসবাস করেন, এ সমস্ত মানুষের সাথে কথা বলবো। শুরুতে আমি এই মুরব্বীর সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো আছি, ভালো
ঈদ কেমন কাটলো? আচ্ছা, সত্য কথা বলবেন, এই মুহূর্তে দেশ পরিচালনা করছেন ডক্টর মুহাম্মদ ইউনুস, ওনার এই শাসনে আপনি কেমন আছেন এবং ব্যক্তি হিসাবে কেমন উনি?
ভালো আছি, ভালো ভালো।
ভালো আছে। কেমন ভালো আছেন এক মিনিটের মধ্যে কি বলা যায় একটু সংক্ষেপে?
ওখানে দাঁড়ালে তো মনে করেন দেখি ভালো হল কেন।
আচ্ছা চাচা যান, আপনি কেমন আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে?
ভালোই আছে।
ওনার এই শাসনটা কি ভালো লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা, আপনি কি মনে করেন ওনাকে যদি আরেকটু সময় দেওয়া হয় বাংলাদেশের জন্য কি কল্যাণ হবে নাকি ক্ষতি হবে?
না, ভালোই হইব, ভালোই হইব, ভালোই হইব।
ভালো হবে। আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি আরেকটু সময় দেওয়া দরকার?
ভালো হবো। জি,
ওনার এই শাসনে আপনারা ভালো আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, ভালো।
সংক্ষেপে সবাই মতামত পেশ করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ভালো আছে ইনশাল্লাহ, ভালো ভালো ভালো।
ব্যক্তি হিসাবে ভালো? আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো একটা ভুল দেখাবেন এমন কেউ আছেন যে এই সাইডটা ভালো লাগছে না আপনাদের? ও আচ্ছা, উনি কথা বলতে পারেন, একটু কাইন্ডলি এদিকে আসেন। আমার ইয়াং ভাইটা কি বলে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন?
জি অবশ্যই।
উনি কোথায় আছে এখন, কি করছে, কি দায়িত্ব পালন করছেন?
উনি তো রাষ্ট্রপ্রধান, বর্তমানে বাংলাদেশ স্বাধীন করতেছে, চলা শাসন করতেছে।
শাসন করছে। আচ্ছা, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম।
মাহে রমজানে কেমন ছিলেন? ভালো ছিলেন।
জি
এমনটা কি কোনো পার্থক্য করতে পারবেন? কিছুদিন আগে এমন ছিলেন, এখন এমন আছেন, এরকম কোনো কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যেমন বিগত বছরেও যে একটা রমজান মাস গেছে, তারাবিতে কোনো কারেন্ট যায় নাই, বিদ্যুৎ যায় নাই, আমরা খুব ভালোই আলহামদুলিল্লাহ পালন করছি।
জি, মানে এই বছর কোনো কারেন্ট যায়নি?
এই বছর তারাবিতে কোনো কারেন্ট যায় নাই, ইফতারের টাইমে কোনো কারেন্ট যায় নাই, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোই ছিলাম, ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চাচা যান কেমন আছেন?
না, আমি লোক করতে পারবো না, কিচ্ছু জানি না আমি।
আচ্ছা, উনি কিছু বলতে পারবেন। আসুন আমার এই চাচা, চাচা কেমন আছেন?
ভালো আছি তো।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন?
চিনি।
কি উনি কি করতেছে এখন?
ভালো করতেছে, ভালো করতেছে।
দেশের জন্য ভালো করছে, ভালো মানুষ। আচ্ছা, এ ভাই কি বলে? ভাইজান কেমন আছেন?
ভাই কি বললাম, আমি তো কিছু পাইছি না, কেমনি কি কমু, না ফেলে তো দিচ্ছে না।
কি কি চান আপনি? আপনি কি চান?
আমি চাই শুধু শান্তি, কিন্তু শান্তি নাই দেশে।
শান্তি পান নাই? কি কেমন অশান্তি? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওরা কেমন চোখে তো দেখি নাই।
কি ধরনের অশান্তিতে ভুগছেন বলেন?
না অশান্তি, আমি নিজের অশান্তি দিলাম, বদলে তো অশান্তি হবো, টাকা পয়সা ভালো মতো পাওয়া যায় না।
কোথায় টাকা পয়সা পাচ্ছেন না? তো টাকা পয়সা আপনি পাচ্ছেন না, উনি কি আপনাকে টাকা দিবে?
না দিব না, আমি সেটা বলছি না।
ওনার এই শাসনে কেমন আছেন, খাবার দাবার, চলাফেরা, আমি সেটা জানতে চাচ্ছি।
মোটামুটি ভালোই খাওয়া দাওয়া, আলু ভর্তা ডাল ভাত খাই, এই তো, তো আর কিছু খাইতেছে না।
এইটুকু। আর কি খেতে চান? এর আগে কি গোশত দেখাইতেন প্রতি বছর?
খাইছি, এখন খাওয়া পড়ে না।
আচ্ছা, উনি এর আগে সবসময় গোশত দেখাইতো, আর এখন আলু দিয়ে খায়। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসন আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? ওনার এই শাসনটা আপনার কাছে ভালো লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে কি আপনার নির্বাচন দরকার নাকি দেশের সংস্কার দরকার?
নির্বাচন দরকার না, এখন সংস্কারের দরকার।
সংস্কার, আগে দেশ মেরামত।
জি, আমি একজন আমি একজন সিএনজি ড্রাইভার।
আচ্ছা আচ্ছা
আজকে আগে আমাদেরকে বহু জায়গায় চাঁদা দিতে হইতো, এখন আমরা চাঁদা মুক্ত আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এদিকে চলে আসেন। আচ্ছা আচ্ছা
এভাবে চললে আমরা খুশি।
আচ্ছা, খুশি আছেন। আপনি কেমন আছেন বাবাজান?
খুব ভালো।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভালো?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমার বয়সে আমি এরম আমি সরকার আমি দেখি নাই।
মারহাবা
আমার কাছে আমি খুব শান্তি পাচ্ছি আমি। তবে আওয়ামী লীগ বিএনপি মানে এটি হলো মানে চোরের দল।
মারহাবা মারহাবা। আচ্ছা আচ্ছা,
এই ডাক্তার ইউনুস সাহেব আসিয়া যা করছে খুব আমরা খুব শান্তিতে আছি।
জি,
আমরা গরিব মানুষ, এই বড় লোকের মানে এটা ধর্ম নেই, কোনো ইয়া নেই।
আচ্ছা, মারহাবা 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 মারহাবা। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Mozaffar Online TV, একেবারে আনকাট ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো, সাধারণ মানুষের সাথে মিশে মিশে কথা বলবো। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আছি, ভালো আছে,
ব্যক্তি হিসেবে উনি কেমন?
আছে ভালো আছে।
ভালো আছে? ওনার এই শাসনটা কি আপনি চান আরেকটু চলুক নাকি উনি দেশ থেকে চলে যাক, কোনটা?
চলক না, আর বছর দুই বছর চলক,
আচ্ছা, ওনাকে একটু সময় দিলে দেশের কি উন্নতি হবে না ক্ষতি হবে?
আ উন্নতি হইব।
উন্নতি হবে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কোনো দোষ ত্রুটি আছে কি আপনি দেখাতে পারবেন?
না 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 না
না, অনেকেই বলছে প্রশাসনের যে ব্যবস্থাটা এটা ভেঙে গেছে, পুলিশ আগের মতো ডিউটি করছে না, ডাকাতি বেড়ে গিয়েছে, দর্শন বেড়ে গেছে, এই ব্যাপারটা আপনি কি বলবেন?
না, তা তাদেরও তো অ্যাপ বাহিনী আছে, পুলিশ ডিউটি না করলেও তো অ্যাপ বাহিনী আছে। অ্যাপ বাহিনী থাকলে দেশের জন- জনগণ এমনি টননা থাকে, পুলিশের কোনো দরকার।
আচ্ছা আচ্ছা, এই ভদ্রলোকের সাথে কথা বলি। কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো,
Mozaffar Online TV থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমাদের প্রসঙ্গ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন, দেশকে ঠিকভাবে চালাচ্ছে কিনা?
ইনশাল্লাহ ঠিক মতো চালাচ্ছে, ভালো ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছেন? ব্যক্তি হিসেবে উনি ভালো?
জি জি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, ওনার এই শাসনে এমন কি ভালো জিনিস দেখেছেন যার কারণে ভালো বলছেন দেখি?
দ্রব্যমূল্য সব কিছু নিয়ন্ত্রণে আছে, চাঁদাবাজি কম আছে, সব কিছুতে ঠিকঠাক আছে।
আচ্ছা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে প্লাস চাঁদাবাজি কম আছে। আর কি চান ওনার থেকে, আর কি আশা করেন একটু বলতে পারেন?
আশা করি আমরা যাতে আরো ভবিষ্যতে তারা ভালো চালাইতে পারে দেশ ইনশাল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে কি নির্বাচনটা আপনি চান নাকি দেশের সংস্কার চান?
দেশে সংস্কার চাই।
সংস্কার, অর্থাৎ দেশ মেরামতটা চাচ্ছেন, এরপর নির্বাচন।
হ্যাঁ, মেরামতের পরে নির্বাচন।
Thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একেবারে খেতে খাওয়া যে কৃষক শ্রেণী, আমার ভাই, ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আপনার বাড়ি কি নাঙ্গলকোটেই?
হ্যাঁ, মকরমপুর।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ ফারুক।
ফারুক ভাই। ফারুক ভাই, কি করেন আপনি পেশায়?
আমি ড্রাইভার পেশায়।
ড্রাইভার। আচ্ছা, এই যে ড্রাইভিং করেন, এখন কি কোনো পুলিশকে বা কাউকে কোনো ট্যাক্স বা চাঁদা দেন?
না।
কোনো পুলিশকে আগের মতো ডিস্টার্ব করে?
না, ডিস্টার্ব করে না, বহুত শান্তিতে আছি এখন।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আপনি কি বলতে চান? এই যে উনি কি ভালো মানুষ না খারাপ?
আগামী পাঁচ বছর না দশ বছর থাকলে আমাদের সমস্যা নাই, আমাদের গরিব মানুষের সমস্যা নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। এই ভদ্রলোক কি বলছে দেখি। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি এই দেশের নাগরিক না?
জি।
আচ্ছা, এই ডক্টর মোহাম্মদ ইউনুসের এই শাসনে আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
যেমন কি ধরনের ভালো আছেন একটু কি বলা যায়?
মোটামুটি এখন কোনো যাই ঝামেলার থেকে একটু বাঁচি আছি আর কি, কোনো এত চাপ সৃষ্টি নাই। যেরকম লাকসাম টাকসাম যে এখানে এখানে নাই, শুধু এখানে দশ টাকা করে জিবি নেই, আর অন্য জায়গায় এত নাই, অন্য জায়গায় দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি আরেকটু সময় দেওয়া হয় দেশের কি ভালো হবে না খারাপ হবে?
ইনশাল্লাহ ভালো হবে, খারাপ হবে না।
আপনি কি এই মুহূর্তে নির্বাচন চান না দেশের সংস্কার চান?
দেশে ভালো চাই আমি।
দেশের ভালো চান।
হ্যাঁ,
ডক্টর মোহাম্মদ ইউনুসের কোন দিকটা আপনার ভালো লেগেছে?
হে সর্বদিকে খারাপ, বুঝলেন?
সর্বদিক দিক কি বলে এটাকে একটু দেখা রে, একটা লোক পাইছি যিনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে খারাপ বলেছে।
হ্যাঁ, সে সর্বদিক দিয়ে খারাপ, বুঝলেন? হ্যাঁ, দেশের মানুষ না খাই মরবে হে থাকলে, বুঝলেন?
আচ্ছা, ওনার কোন,
না খাই মরবে স্যার, বুঝলেন স্যার?
আচ্ছা কেন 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 কেন?
হ্যাঁ, দেশে চুরি ডাকাতি, বুঝলেন, সন্ত্রাসী চান্দাবাজি সব কিছু চলছে স্যার, বুঝলেন?
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ স্যার, ব্যবসা বাণিজ্য করে খাইতে পারি না স্যার।
কিছুক্ষণ আগে সবাই বললো চাঁদাবাজ নাই, খাবার দাবারে ভালো আছে, সব ভালো।
ও খাবার দাবার খাবার দাবার ভালো আছে কেন?
আপনি হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বললো।
ও কোনো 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 রকম ভালো নাই, ব্যবসা বাণিজ্য কোনো রকম ভালো নাই।
আপনি কি ওনাকে চান দেশে থাকুক না চলে যাক?
না না, আমি আমি চাই না, আমি চাই না, এ চলে যাক।
আচ্ছা, আমরা একটা লোক পেলাম যে,
সবাই তো সবাই সামনে তো আর কিছু বলে না, বুঝেন না? টিভি চ্যানেলে তো সবাই সব কথা বলে না।
আচ্ছা জি, আপনি
ইন্নুসে কি করছে, কি করছে ইন্নুসে?
বলতে পারেন, বলতে পারেন, একটু সামনে চলে আসেন।
মনে করেন দেশের নির্বাচন প্রয়োজন, দুদুভাবে নির্বাচন প্রয়োজন, বুঝেন না?
আচ্ছা আচ্ছা, নির্বাচন হলে কি মনে করেন দেশ ঠিক হবে?
নির্বাচন ভালো, হ্যাঁ, দেশে দর্শন পারবো না, চোরা ডাকাতি হবে না, বুঝেন না হিসাব?
আচ্ছা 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 আচ্ছা
দেশে কোনো দর্শন হবে না, আর চোরা ডাকাত কোনো হবে না, বুঝেছেন?
আচ্ছা, নির্বাচন চাচ্ছেন আপনারা।
হ্যাঁ, নির্বাচন হলেই ভালো।
আচ্ছা, thank you, thank you. চলুন আমরা আরেকটু সামনের দিকে যে একটা ব্যস্ততম রাস্তায় আমরা আছি, এদিকে চলে আসেন, এদিকে। হ্যালো, আপনি এদিকে চলে আসেন।
নির্বাচন চলবে না, চলবে না, এককভাবে নির্বাচন চলবে না, ইলেকশন চলবে না, এতে আরো এক কয়েক বছর থাক, আমরা খুব শান্তি আছি।
জি, আচ্ছা আচ্ছা জি, আচ্ছা জি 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 জি, thank you. আপনি কি মনে করেন দেশে কি নির্বাচন হওয়া দরকার না মেরামত হওয়া দরকার?
না, নির্বাচনের দরকার। হ্যাঁ,
নির্বাচন দরকার। নির্বাচন হলে লাভ কি বলেন না, যেমন বলি আগে দেশটা ঠিক করা দরকার না, দেশের সংস্কারের প্রয়োজন আছে না?
লাভ আছে না? হ্যাঁ, হুম, দরকার।
আমার এই ভাইটা দেখি কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি কি নাঙ্গলকোটেই?
আমি এখানে স্থানীয় ব্যবসায়ী।
আচ্ছা, এটা হচ্ছে গফুর ভুঁইয়ার এলাকা, আমি যতটুকু জানি উনি অত্যন্ত ভদ্র মানুষ এবং আমাদের সাথে কয়েকবার দেখা হয়েছে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আপনার মতামতটা বলবেন।
ডক্টর মুহাম্মদ ইউনুস sir genius.
Genius, right, okay.
হ্যাঁ, হ্যাঁ, ওনার মতো ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে, বর্তমানে প্রধান উপদেষ্টা হিসেবে পেয়ে আমরা বাঙালি জাতি হিসেবে গর্ব প্রকাশ করার মতো।
ওনার কি আপনার ভালো লাগে এমন কোনো দিক? আচ্ছা, মারহাবা, জি
কারণ ডক্টর ইউনূসের মতো একজন লোক সারা ওয়ার্ল্ড ব্যাপী সচরাচর খুঁজে পাওয়া যায় না, যার সম্মান শুধু এ দেশে না, সারা ওয়ার্ল্ডে যে কোনো রাষ্ট্রে যাবেন আপনি, ডক্টর ইউনূসের মতো সম্মান বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী পর্যন্ত পায় নাই।
আচ্ছা আচ্ছা, জি
যেমন বর্তমান বিমস্টেক যে সম্মেলনটা হচ্ছে থাইল্যান্ডে, ওই সম্মেলনের কথা, এরপরে চীনে গত কিছুদিন আগে চীনে যে ওনাকে লাল গালিচা সংবর্ধনা দিয়ে, এমনকি চীনে প্রাইভেট জেট পাঠাইছে, এটা বাংলাদেশের জন্য একটা গর্ব যে বাংলাদেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী একজন প্রধানমন্ত্রীকে এভাবে প্রাইভেট জেট পাঠাইয়া চীনের মতো একটা পরাশক্তি রাষ্ট্র এত সম্মান দেখাইছে, এটা তো বাংলাদেশের জন্য অনেক কিছু।
জি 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 চীনের কথা, জি রাইট। মাশাআল্লাহ, উনি দেশের আপডেট খবরগুলো রাখে। জি জি জি, সুন্দর কথা বলেছেন।
তবে আমরা চাই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক।
জি
ডক্টর ইউনুস স্যার যে সংস্কার করতে চাচ্ছে, ওই সংস্কার শেষ করে উনি দ্রুত নির্বাচনটা দেখ।
আচ্ছা, জি
এটা অবশ্য আমাদের কাম্য, যেহেতু আমাদের এটা ডেমোক্রেট রাষ্ট্র, আমরা চাই এখানে গণতন্ত্র ফিরে আসুক।
জি আচ্ছা, ওনাকে আরেকটু সময় দিলে আপনার কি মনে হয় দেশের কি কল্যাণ হবে না ক্ষতি হবে?
এবং না, কিন্তু আসলে বলতে গেলে উনি যদি পাঁচ বছর যদি দেশে থাকে, ওনাকে আমি মাহাথির মোহাম্মদের সাথে তুলনা করতে পারি।
জি আচ্ছা,
আমার কাছে মনে হয় যে উনি মাহাথির মোহাম্মদের মতো আমাদের দেশটাকে গড়ে তুলবে যদি পাঁচ বছর সময় পায়।
আল্লাহ আল্লাহ, জি
যদি সময় পায় পাঁচ বছর, তাহলে উনি আমাদের দেশটাকে, যে পঞ্চাশ বছর আমাদের দেশটা পিছিয়ে গেছে, ওই পঞ্চাশ বছর দেশটাকে পাঁচ বছরে উনি ব্যাকআপ করে নিয়ে ব্যাকআপ করে নিয়ে আসতে
আমরা এক কথা আরো পাঁচ বছর চাই।
জি জি, Thank you.
পারবে।
সংক্ষেপে জবাব দিচ্ছি। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। আমাদের Mozaffar Online TV বাংলাদেশের একটা জনপ্রিয় চ্যানেল, আপনাকে স্বাগতম জানাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ডাক্তার ইউনুস আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ব।
মাশাআল্লাহ,
তিনি, আমি চাই ওনাকে আরও পাঁচ ন আরও উনি যতদিন হয় তাকে আমি তাকে তবে কমপক্ষে দশ বছর চাই আমি।
মারহাবা মারহাবা,
কিন্তু আমি বহুত নির্বাচনে যে দেশে কোন নির্বাচন এই দেশে কোনো উন্নয়ন হয় না, শুধু লুটতরাজ ছাড়া কিছু দেখি নাই, এবং প্রত্যেকে প্রত্যেকের বোঝা ভারী করে চলে গেছে, কিন্তু দেশের মানুষের দিকে কেউ চায় নাই।
জি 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 জি, আচ্ছা, জি জি,
কিন্তু উনি শেষ বয়সে যে শেষ বয়সে যে উনি আমাদের জন্য মানে যে অহংকার নিয়ে আসছে, গর্ব নিয়ে আসছে, দেশকে উন্নয়ন, এটাই আমাদের জন্য অহংকার। আমরা ওনাকে চাই, এটাই আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, জি জি জি, ধন্যবাদ। এ মাহে রমজানে কেমন ছিলেন?
আমার মানে খুব আরামে ছিলাম, এরকম আর জীবনে দেখিনি আমি, খুব শান্তিতে ছিলাম।
আচ্ছা,
আমরা ইনশাল্লাহ সবাই এক কথা স্বীকার করতে হবো, নইলে সবাই মুনাফেক হয়ে যাবো।
রাইট রাইট, জি জি, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভাইটা কি বলে দেখি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন আপনি? একটু এদিকে আসেন, আপনি সংক্ষেপে কথা, আমরা জাস্ট একদম সংক্ষেপে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন?
জি জি,
আচ্ছা, উনি লোকটা কেমন?
ভালো ভালো, জি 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 ভালো।
দেশকে ঠিকভাবে চালাচ্ছে? ওনার এই শাসনে ভালো আছেন? আমার এই ভাইটা কি বলে দেখি। দর্শক, আমরা যাদের থেকে মতামত নিচ্ছি তারা গ্রামের একদম খেটে খাওয়া মানুষ, সহজ সরল মানুষ, এদের ভিতরে কোনো ফেস গ্যাস নাই। এরা কৃষিকাজের সাথে জড়িত, ব্যবসায় জড়িত, আর এখানে একটু বাজারঘাট করার জন্য আসেন, একেবারে একটা গ্রাম পর্যায়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বহুত ভালো আছে।
ব্যক্তি হিসেবে উনি কেমন?
উনি ব্যক্তি হিসাবেও ভালো। উনি প্রবাসীদেরকে নিয়ে যেভাবে চিন্তা ভাবনা করতেছে এরকম অন্য কোনো সরকার করে নাই কখনো।
ভালো লাগে? আচ্ছা আচ্ছা,
উনি ব্যক্তি হিসাবেও ভালো, দেশ রাষ্ট্রশাসক হিসাবে উনি ভালো।
আচ্ছা, আপনার কি মনে হয় ওনাকে আরেকটু সময় দিলে দেশের জন্য ভালো হবে?
জি জি, ভালো হবে, উনি কিছু করার সুযোগ পাবে।
আচ্ছা জি, thank you. G thank you. ভাইজানের কি নাম?
ইসমাইল।
ইসমাইল ভাই, মাশাআল্লাহ। কি করেন আপনি?
আমি প্রবাসী থাকি।
প্রবাসী, কোন দেশে আছেন?
ওমান।
ওমানে। আচ্ছা ভাইজান, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে?
অমায়িক, অমায়িক এক লোক, অমায়িক একজন লোক।
অমায়িক লাগে। আচ্ছা, উমানে যে আপনারা থাকেন সেই সময় ওই উমানের ওই প্রবাসীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বলে?
সবাই সাপোর্ট করে ওকে, সবাই ওকে ভালো সাপোর্ট করে, ভালোবাসে।
সবাই ভালো বলে। আচ্ছা আচ্ছা, আপনি ওনাকে কেন ভালোবাসেন?
হ্যাঁ, সবাই। আমি ওনার কাজকর্ম সব থেকে আমার ভালো লাগছে, সব কিছু ওর ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় হলো আপনি কতদিন থাকবেন?
হুম, আমি আর দুই মাস আছি এখানে।
দুই মাস, তাহলে তো নির্বাচন আপনি পাবেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকজনকে প্রশ্ন করে। ভাইজান কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আপনার বাড়ি কি নাঙ্গলকোট?
না, আমার বাড়ি নেত্রকোনা ডিস্ট্রিক্ট।
নেত্রকোনা। আচ্ছা, আপনি বাংলাদেশের নাগরিক। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আমি খুব খুশি আছি, অনেক খুশি, খুব ভালো, অনেক ভালো ছিলাম,
খুব খুশি আছেন? লোক হিসাবে ভালো? এই মাহে রমজানে কেমন ছিলেন? অনেক ভালো ছিলেন, খাবার দাবার পোশাক ইত্যাদি সব দিক দিয়ে ভালো ছিলেন।
সব দিক দিয়ে ভালো ছিলাম।
আপনার কি মনে হয় এই লোকটা যদি বাংলাদেশের ক্ষমতায় আরো থাকে দেশের একটা উন্নতি হবে?
হ্যাঁ হবে, অনেক উন্নত হবে।
হবে বলে মনে হয়? আচ্ছা, thank you, thank you. এ ভাইটা কি বল, আপনার কি নাম?
আমার নাম ইসমাইল।
ইসমাইল ভাই, সংক্ষেপে জবাব দিবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশ ভালো চলতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কি ওনার এই শাসনে কোনো সমস্যা দেখতে পেয়েছেন যেটা ভালো লাগেনি এরকম?
না না, আমরা পাইতেছি না কোনো সমস্যা।
খাবার দাবার চলাফেরা সব দিক দিয়ে ঠিক আছেন?
আমাদের সব কিছু ঠিক আছে। আমাদের ন্যায্য মূল্য দিয়ে আমরা আগে যে দাম পাইছি আর এত কম পাইতেছি।
জি, এখন কম পেয়েছেন। মাহে রমজানে কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
মাশাআল্লাহ, ঠিক আছে। আমার এই চাচা, চাচা যান এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি?
আছে ভালো।
আসরের নামাজ পড়ে এসেছেন, আশা করছি আপনি সত্য কথাই বলবেন। Hello, excuse me brother, doctor Mohammad ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
শাসন তো মোটামুটি ভালো আছে, তো অল্প সময় তো এত তাড়াতাড়ি কিছু বোঝা যাবে না, সময় লাগবে আর কি।
আট মাস অলরেডি অতিবাহিত হয়ে গিয়েছে, আপনার কি মনে হয় ওনাকে আরেকটু সময় দিলে দেশের জন্য কল্যাণ হবে মনে করেন?
হ্যাঁ, তা তো ঠিক আছে, একজন এত অল্প সময় তো কিছু পরিবর্তন করতে পারবে না, সময় লাগবে এবং পাবলিকও একটু ভালো হইতে হবে, কারণ উনি একজনে শাসন করলে পাবলিক যদি না মানে তাহলে তো এটা হবে না।
দেশ কি উনি ঠিকভাবে চালাচ্ছে? জি,
কারণ পাবলিককেও ধৈর্যশীল হইতে হবে আর ভদ্র হইতে হবে, মানে সব জায়গায় আমরা নিয়ম কানুন মানলে তো সরকার সুন্দর চালাইতে পারবো দেশ।
নিয়ন্ত্রণে আসতে হবে। আচ্ছা, এখন কি আপনাদেরকে কেউ হুমকি দামকি বা চাঁদাবাজি বা আদার যে প্রবলেমগুলো এগুলো মুখোমুখি হন?
এটা এগুলা তো বলা যাবে না, এগুলা তো আমি বলতে পারবো না, কারণ আমি তো।
আচ্ছা আচ্ছা, একটা নিরাপত্তার ব্যাপার আছে। আমার এই ভাই কি বলে, ভাই বাড়ি কি নাঙ্গলকোটেই?
জি, নাঙ্গলকোটে।
আচ্ছা, আপনি কি করেন মূলত?
আমি তো মূলত ব্যবসা করি।
ব্যবসা করছেন। আচ্ছা, এই মাহে রমজানে কেমন ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, অবশ্যই ভালো, ইনশাল্লাহ ভালো লাগে।
উনি কি ব্যক্তি হিসাবে ভালো? ভালো লাগে আপনার কাছে? সবাই একই কথা একই প্রশ্ন। ঠিক আছে, আমরা আর কার সাথে কথা বলা যায়? আমাদের এই এই ভাইয়ের সাথে কয় মিনিট হলো? কয় মিনিট হলো দেখেন তো? পনেরো মিনিট। দাঁড়ান দাঁড়ান, আরে ওয়েট ব্রাদার, আপনাকে কি জিজ্ঞেস করে আপনি সেটা দেখেন না।
ভাই শুনেন, এ দেশটা তো এখন এ ধর না এমপি মন্ত্রী নাই, দেশটা কিন্তু খুব ভালো চালাইব, দেশের এখন উন্নত হইব।
জি জি
এখন দেশ রোড ঘাটে ধর না যে যুদ্ধ বিমানটা আনের, এটিতে ভালো চলবে এখন মানুষ।
জি জি জি, ভালো লাগতেছে আপনার।
হ্যাঁ, ওর জন্য দরকার আছে, বুঝলেন?
আচ্ছা, এই এই লোকটাকে আরেকটু কি সময় দেওয়া দরকার না?
হ্যাঁ, সময় দেওয়ার দরকার আছে, ওর দেশটা গুছায় আনানোর দরকার আছে।
উনি কি গুছে আনতেছে কিনা?
হ্যাঁ, আনতে আছে, গোছায় আনতে আছে।
আচ্ছা, এখন কেমন আছেন?
এখন ভালো আছে, কোনো চাঁদা নাই, কোনো কিছু নেই।
আচ্ছা, এটা এটাই আমরা জানতে চাচ্ছি। আপনারা সাধারণ মানুষ যদি ভালো থাকেন তাহলে দেশের মানুষ ভালো থাকবে, এটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
ভালো আছেন?
উনি বিভিন্ন রাষ্ট্রের সাথে যোগাযোগ যোগাযোগ আছে। এর হে একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, হে যেখানে যায় ইনশাল্লাহ দেশ ভালো চালাইতেছে আমি মনে করি।
জি। মাহে রমজানটা কেমন কেটেছে?
কেমন এক আমি তো সৌদি আরব বাইরে ছিলাম, আমি মানে শেষ ষাটটি রমজান পেয়েছি এনে, লাস্ট ষাটটা রমজান পাইছি এনে।
আচ্ছা, মানে লাস্টে চারটা রমজান আপনি পেয়েছেন। জি,
ভালো। আমি এয়ারপোর্টও দেখছি, কোনো আমার লাকিজ একদিন আগে চলে এসেছি, কিন্তু আমি ফিরে পেয়েছি, কোনো কোনো হয়রানি হয়নি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কি ছুটিতে আসছেন?
হ্যাঁ, ছুটিতে এসেছি।
আচ্ছা, তাহলে আপনি সৌদি কোন জায়গায় আছেন?
রিয়াদ, রিয়াদ না, জেদ্দা।
রিয়াদ, জিদ্দাতে আছেন। আচ্ছা আচ্ছা, এই যে সৌদিতে থাকেন সেই সময় প্রবাসী ভাইরা কি বলে ডক্টর ইউনূসকে নিয়ে?
প্রবাসী ভাইরা মনে করো বিভিন্ন ধরনের বিভিন্ন মতো লোক আছে, কেউ ভালো ভালো বলে। প্রথম অবস্থায় অনেকে খারাপ বলছে প্রথম, এখন আস্তে আস্তে মানুষ বুঝতেছে সব আসলে ভালো, সলিড।
খারাপ বলছিল উনি যখন প্রথম ক্ষমতা আসছে, যে লোকটা আসলে সলিড লোক বা ভালো মন্দ। আচ্ছা, thank you, thank you আপনাকে।
Thank you.
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমরা সাধারণ মানুষ একটু মতামত নিচ্ছি, গ্রাম পর্যায়ের মানুষ।
জি,
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি কিছু বলুন, লোকটা ভালো না খারাপ, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য একটা রত্ন।
এদিকে চলে আসুন।
ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য একটা রত্ন।
জি,
এই রত্ন আওয়ামী লীগ সরকার চিনল না, তাকে কষ্ট দিয়েছে, তার জন্য আমরা মর্মাহত।
আহ আহ রাইট,
উনি বর্তমানে যেভাবে দেশ পরিচালনা করছেন আলহামদুলিল্লাহ খুব ভালো।
জি জি
আমরা একটু যদি সামনের দিকে যাই, গত রমজানের থেকে এই রমজান জিনিসপত্রের যে দ্রব্যমূল্যের যে দামটা আপনি একটু বিশ্লেষণ করলে আকাশ পাতাল ডিফারেন্স ছিল।
জি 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 রাইট,
বর্তমান সাধারণ মানুষ খুব সুন্দরভাবে সংসার মানে মেনটেন করতে পারতেছে, তার ফ্যামিলি নিয়ে খুব শান্তিতে আছে, কোনো যায় ঝামেলা নাই।
জি জি
আমরা চাই উনি আরও কিছু থাকুক, দেশটা আরেকটু ইয়া হোক।
থাকুক। আচ্ছা,
এখন যে সংস্কারের যে দায়িত্ব নিছেন উনি, আলহামদুলিল্লাহ অনেক দিক দিয়ে সংস্কার হয়ে গেছে।
জি জি,
যেমন আমাদের বাংলাদেশের দুর্নীতি দুর্নীতির সিন্ডিকেটের ভিতরে এই সীমাবদ্ধ, সেই সিন্ডিকেটের মধ্যে উনি হাত দিয়েছে, তার জন্য ওনাকে ধন্যবাদ।
গ্রস্ত দেশ, জি, ধন্যবাদ, রাইট, জি
এবং কি দেশের দেশকে আরও এগিয়ে নিয়ে নেওয়ার জন্য উনি যে পদক্ষেপগুলো নিয়েছে তার জন্য ওনাকে ধন্যবাদ।
জি,
এই এক কথা শেষ, এমন কিছু মানুষ বলেছে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশ অচল, কিন্তু উনি দেখিয়ে দিয়েছে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশ আরও স্বাবলম্বী।
হ্যাঁ, সচল আরো সুন্দর, রাইট রাইট, জি
তাই সেজন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই, উনি আরও কিছুদিন থাকুক, আমরা এই ওনার এই দীর্ঘায়ু না খাই।
জি জি, আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন এবং গঠনমূলক কথা বলেছেন, আপনাকে ধন্যবাদ।
আমি তো একবার বললাম।
আপনি কথা বলেছেন। চাচা এদিকে আসেন, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি।
আপনার নাম কি?
রুহুল আমিন।
চাচা, এখানে ভয়ের কিছু নাই, যা মনে চায় তা বলতে পারবেন। আমার এই চ্যানেলে মন খুলে কথা বলতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে?
হ্যাঁ, লোক ভালো, আমি এটা জানি, শুনি, এটা টিভির মধ্যে দেখি।
আচ্ছা, একটু সহজ সরল মানুষ, এক কথায় জবাব দিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস ভালো। ভালো লাগে আপনার কাছে, তাই তো? আচ্ছা, আমার এই ভাইটা কি বলবে একটু? আপনারা আছেন, কথা বলবেন, লাস্ট শেষ দিয়ে দিতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি কি বলতে চান?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো আছে উনি, উনি দেশ চালাইতেছে এবং প্রবাসীদের জন্য অনেক ভালো কাজ করতেছে।
জি জি
আমরা চাই এভাবে যাতে দেশটা সুন্দরভাবে চলে, জিনিসপত্রের দাম কম। যেরকম আমি গেছে রোজাইতে দুবাই ছিলাম, কিন্তু আমি এয়ারপোর্টে যাওয়ার পথে আমি ছিনতাইয়ের পকেটে আমার হাত মারছিল।
জি আচ্ছা জি
আমরা চাই যাতে এয়ারপোর্টের সামনে ওইগুলি যাতে বিভ্রান্তি সৃষ্টি না হয়, ওই এই বিষয় নিয়ে কঠোর ব্যবস্থা নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের দালালে ছয় লাখ টাকা আমাকে মার দিছে, বুঝছেন, যাতে আমি দুবাই, আমি যাইতাম আসলাম তুর্কি সাইপ্রাস, আমাকে দুবাই নিয়ে গেছিলো, ওইখানে দুই মাস রাখে আবার ব্যাক করে বাংলাদেশে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আপনি কোন দেশে ছিলেন? আচ্ছা আচ্ছা, সংক্ষেপে আমরা বলছি, আপনি কি ডক্টর ইউনূসের উপরে হ্যাপি আছেন?
হ্যাঁ, হ্যাপি, অনেক ভালো।
লোক হিসেবে উনি ভালো, যে এইটুকু আমরা জানতে চেয়েছি।
আমরা চাই আর যাতে নির্বাচন লাগবে না, যেভাবে আছে এভাবে চলুক।
জি জি আচ্ছা, নির্বাচন চাচ্ছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চান।
সরকার তো খারাপ না, খারাপ তো হলো আমরা।
জি হ্যাঁ, রাইট। আপনার বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে?
ভালো তো লাগায়,
উনি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
চালাইতেছে।
জি, ধন্যবাদ। সংক্ষেপে জবাব নিচ্ছি। আমার এই ভাইটা কি বল? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমাদের প্রসঙ্গ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন, দেশ ঠিকভাবে চলছে কিনা, এ ব্যাপারে কথা বলবেন।
আসলে উনি তো নিঃসন্দেহে ভালো মানুষ। কিছু কিছু জায়গায় আমরা হচ্ছে যে আসলে চাইলেও সদিচ্ছা থাকার পরেও অনেক সময় শতভাগ সঠিক আহ, পরিচালনা করা সম্ভব হয় না।
জি আচ্ছা
যেহেতু আমাদের দেশে ভালো মন্দ সব কিছু মিলে মানুষ আছে।
জি
তো উনি হচ্ছে অনেস্ট মানুষ, ঠিক আছে, কিন্তু উনি চাইলে তো সর্বক্ষেত্রে কিন্তু সঠিক কাজটা করতে পারতেছে না। কারণ আপনি দেখেন, উনি যেই সরকারের প্রধান হিসেবে আছেন, ওই সরকার ওই সরকারের বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় এখনও কিন্তু সেই আওয়ামী লীগের দোসররা আছে, যার কারণে উনি চাইলেও কিন্তু সঠিক কাজটা উনি শতভাগ করতে পারতেছে না।
জি রাইট রাইট, করতে পারছেন। জি জি জি
আর সেকেন্ড কথা হচ্ছে যে এই দেশের মানুষের বিগত সতেরো বৎসরের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে এই দেশের মানুষ, যেমন আমি, আমার জন্ম নব্বইয়ের পরে, আমার জন্ম, আমি যখন ভোটার হই দুই হাজার তেরোতে আমি ভোটার হয়েছি।
জি জি
দুই হাজার তেরোতে ভোটার হওয়ার পরে আজকের দিন পর্যন্ত আমি আমার নিজের যে ভোটটা আছে, আমার যে নাগরিক অধিকার, জাতীয় অধিকার, সেটা আমি প্রয়োগ করতে পারি নাই।
জি
তবে এই দেশের মানুষের অনেক আকাঙ্ক্ষা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, সেটা হচ্ছে যে আমরা আমরা সবাই বিলিভ করি এবং এই দেশের সাধারণ মানুষ বিলিভ করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা জাতীয় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আহা জি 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 একটা সুস্থ হবে। জি জি জি
আমরা সেই আশা এবং সে আকাঙ্ক্ষা ওনার প্রতি রাখি এবং সে বিশ্বাস আস্থা রাখি।
জি
আমি আমি আমার ব্যক্তিগত ইয়ে থেকে বলবো যে ডক্টর মুহাম্মদ ইউনুস উনি সবসময় সর্বজন স্বীকৃত মানুষ, সম্মানী মানুষ।
জি জি
ওনার মাধ্যমে সঠিক সময়ে জাতীয় একটা নির্বাচন অনুষ্ঠিত করে একটা নির্বাচনকালীন সরকারের মাধ্যমে এ দেশটা পরিচালনার একটা সুযোগ করে দিবে এবং অতীতে সবগুলা নির্বাচনকে, বিতর্কিত যে নির্বাচনগুলো হয়েছে সকল বিতর্কিত নির্বাচনকে উনি বৃদ্ধাঙ্গুলি দেখাবে, এটা আমার বিশ্বাস এবং এটা আমাদের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা।
জি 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 ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর সময় উপযোগী কথা বলেছেন।
ধন্যবাদ আপনাকে।
দর্শক মণ্ডলী, আমরা এই পর্বটি এখান থেকে শেষ করছি। আমরা আজকের এই পর্বটি করেছি কুমিল্লা নাঙ্গলকোট থানায়। যেহেতু আপনারা আমাকে অনুরোধ করেছেন গ্রাম পর্যায়ে গিয়ে মানুষের সাথে কথা বলতে, বিগত পর্বগুলো আপনারা দেখেছেন বিভিন্ন জেলায়, শহর, উপশহরে। এই জন্য আমি গ্রামের খেটে খাওয়া মানুষের কাছে এসেছি। সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে, যিনি বাংলাদেশের এই মুহূর্তে আঠারো কোটি মানুষের অভিভাবক। আপনার কাছে কেমন লাগে সেটাও আমাদের এই কমেন্টে করতে পারেন। আমি মুজাফফর আহমেদ সবুজ, কুমিল্লা নাঙ্গলকোট, Mozaffar Online TV. আসসালামু আলাইকুম।